হযরত ঘোড়ে শাহ রাদিয়াল্লাহুর মাজার গেট। পুরো বৈশাখ মাস জুড়ে এখানে মেলা হয়, গান বাজনা হয়। মাজারে ঢুকতে মাজারের পাশে মাজারের নির্দেশাবলী দেওয়া রয়েছে। অজু করিয়া মাজার শরীফে প্রবেশ করবেন। এখানে সেজদা দেওয়া নিষেধ। এটি মাজারের সামনের অংশ। আমি হযরত ঘোড়ে শাহ রাদিয়াল্লাহুর মাজার শরীফে প্রবেশ করতেছি। এটি মাজারের ভিতরের অংশ। এখানে শত শত হাজার হাজার মানুষ বৈশাখ মাসে বিভিন্ন জায়গা থেকে আসে। এটি মাজারের ভিতরের অংশ। মাজারটি দেখতে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এটি মাজারের বাইরের অংশ। মাজারের ভক্তরা বাইরে শুয়ে রয়েছে, বসে রয়েছে। আমি মাজারে বিশ টাকা দান করিলাম। মাজারে বাইরে গান বাজনা চলিতেছে। অনেক মানুষ ভিড় করে গান শুনতেছে। খুব মনোযোগ দিয়ে গান শুনতেছে অনেক মানুষ ভিড় করে।